আপনার প্রশ্নটি ছিল যে ১০ মহররমের দিন সেদিন কারবালার ময়দানে কি হয়েছিল। দেখেন, সন ৫৬ হিজরির কথা, যখন আমির মাবিয়া নিজের পুত্র ইয়াজিদকে ওনার পর খলিফা হওয়ার ঘোষণা দেয় যে আমার মৃত্যুর পর আমার ছেলে ইয়াজিদ খলিফা হবে, তখন মুসলমানদের অধিকাংশ এই ফিতনা এবং অশান্তি থেকে রক্ষা পাওয়ার জন্য ইয়াজিদের হাতে বয়াত করে নেয়। আবদুল্লাহ বিন উমর, আবদুল্লাহ বিন জুবায়ের এবং হযরত ইমাম হোসেন ব্যতিরিকে প্রায় সবাই ইয়াজিদের হাতে বয়াত করে নেয়। এনাদের বক্তব্য ছিল যে অত্যাচারী ইয়াজিদ মুসলমানদের খলিফা হওয়ার যোগ্য নয়, কেননা সে অশান্তি সৃষ্টিকারী একজন ব্যক্তি ছিল। কিন্তু আমির মাবিয়ার এই ঘোষণা ছিল যে যেহেতু মুসলমানদের অধিকাংশ ইয়াজিদের হাতে বয়াত করে নিয়েছে, অতএব এখন ইয়াজিদের বিরোধিতা করার কোনো প্রশ্নই জাগ্রত হওয়া উচিত নয়। সন ৬০ হিজরিতে আমির মাবিয়ার ইন্তেকালের পর যখন ইয়াজিদ খলিফা হয়, তখন সে মদিনার গভর্নরকে আদেশ দেয় যে যত তাড়াতাড়ি সম্ভব এই তিন ব্যক্তিকে আমার নামে বয়াত করানো হোক। এই খবর শুনে হযরত ইমাম হুসেন এবং আবদুল্লাহ বিন জুবের মক্কা হিজরত করলেন। সেখানে কুফাবাসীরা যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশধরদের প্রতি ভালোবাসা দেখাতো, তারা বারবার চিঠির মাধ্যমে খবর পাঠাতে থাকে যে আপনি এখানে চলে আসুন, আমরা কুফাবাসীরা আপনার হাতে বয়াতের জন্য প্রস্তুত আছি। ইতিহাস বলছে যে তারা এভাবে ১,০০০-এরও অধিক পত্র পাঠায়। যাই হোক, হযরত ইমাম হুসেন কুফার পরিস্থিতির জায়জা নিতে নিজের চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে কুফা শহরে, যেটা বর্তমানে ইরাকে অবস্থিত, ওখানে পাঠান। তিনি সেখানে গিয়ে খবর পাঠান যে ১৮,০০০ লোক আপনার হাতে বয়াত করার জন্য প্রস্তুত আছে। সুতরাং হযরত ইমাম হুসেন কুফা যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে নিলেন। মক্কার একজন বুজুর্গ ব্যক্তি আবদুল্লাহ বিন আব্বাস এবং আরো কয়েকজন বুজুর্গ ব্যক্তি হযরত ইমাম হুসেনকে কুফা যেতে বারণ করলেন। তখন হযরত ইমাম হুসেন বললেন যে আমি ইস্তেখারা করে আপনাদেরকে বলছি। ইস্তেখারা অর্থাৎ নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা যে হে আল্লাহ, আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করো, একে ইস্তেখারা বলা হয়। ইস্তেখারার পর তিনি নিজ সিদ্ধান্ত অটল থেকে নিজ পরিবার সহ কুফার দিকে রওনা হয়ে গেলেন। অপরদিকে যখন ইয়াজিদ জানতে পারে যে মুসলিম বিন আকিল, অর্থাৎ যাকে হযরত ইমাম হুসেন জায়জা নিতে পাঠিয়েছিলেন, যখন ইয়াজিদ জানতে পারে যে সে ইমাম হোসেনের নামে কুফাবাসীর বয়াত নিয়ে নিয়েছে, তখন সে কুফার গভর্নরকে সরিয়ে বাসরার হাকিম ইবনু জিয়াদকে কুফার গভর্নর করে পাঠায়।
সে সেখানে গিয়ে কুফাবাসীদেরকে টাকার লোভ দেখিয়ে ইয়াজিদের দিকে ফিরিয়ে আনে এবং মুসলিম বিন আকিলকে গ্রেপ্তার করে নেয়। মুসলিম বিন আকিল যখন ইবনে জিয়াদ অর্থাৎ কুফার নতুন গভর্নরের সামনে উপস্থিত হন, তখন তিনি তাদের কথা শুনে বুঝতে পারেন যে এরা আমাকে শহীদ করে দেবে। তখন তিনি হযরত ইমাম হোসেনকে খবর পাঠান যে কুফাবাসীরা প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়েছে, অতএব আপনি কুফায় আসবেন না। দুর্ভাগ্যবশত খবরটা পৌঁছাতে দেরি হয়ে যায় এবং খবর পৌঁছানোর পূর্বেই হযরত ইমাম হোসেন মক্কা থেকে বেরিয়ে পড়েছিলেন। হায় আক্ষেপ, যদি খবরটা একটু আগে পৌঁছিয়ে যেত তাহলে প্রিয় নবীর নাতিকে অত্যাচারীরা শহীদ করতে সক্ষম হতো না। তবে প্রিয় নবীর একটি ভবিষ্যৎবাণী কিন্তু এর মাধ্যমে পূর্ণতা লাভ করেছে। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কুফি লা উফি, অর্থাৎ কুফাবাসীরা ইনসাফ করবে না। আর সেদিন তারা টাকার লোভে প্রতিজ্ঞা ভঙ্গ করে এই ভবিষ্যৎবাণী পরিপূর্ণ করে দেখিয়েছে। যাই হোক, অপরদিকে ইবনে জিয়াদ অর্থাৎ এজিদের গভর্নর মুসলিম বিন আকিল এবং হানিকে জিলহজ মাসের 3 তারিখে শহীদ করে দেয়। আর সেই একই দিনে হযরত ইমাম হুসাইন মক্কা থেকে কুফার দিকে সফর আরম্ভ করেন, কিন্তু শহীদ হওয়ার খবর তিনি তখনও পাননি। এই সফর Karbala পর্যন্ত যেহেতু 900 কিলোমিটার দূরত্ব ছিল, Karbala পৌঁছাতে এক মাস সময় লেগে যায়। রাস্তায় খুজাইমা বলে এক জায়গায় চাচাতো ভাই মুসলিম বিন আকিলের শাহাদতের খবর পেয়ে যখন মক্কা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, তখন মুসলিম বিন আকিলের ভাইয়েরা, যিনারা এই সফরে হযরত ইমাম হোসেনের সফরের সঙ্গী ছিলেন, বললেন যে আমরা কুফায় গিয়ে আমাদের ভাইয়ের শাহাদতের প্রতিশোধ নেব। আক্ষেপ, এবারও যদি মক্কায় ফিরে যেতেন তাহলে কারবালার ময়দানে এই রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হতো না। এরপর হযরত ইমাম হোসেন স্বপ্নে দেখেন যে ওনার নানা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কিছু বলছেন। স্বপ্ন দেখে তিনি বললেন, যতই কষ্ট হোক না কেন আমি ফিরে যাব না। এবং তিনি বলেন, যদি কেউ ফিরে যেতে চায় তাহলে যেতে পারে, কিন্তু আমি ফিরে যাব না। এই শুনে অধিকাংশ লোক এদিক ওদিক ছড়িয়ে পড়ে এবং ফিরে যায়। নবীর বংশধর ছাড়া মাত্র কয়েকজন লোক হযরত ইমাম হোসেনের সফরের সঙ্গী হয়ে রয়ে যায়। নবীর বংশধর নিয়ে মাত্র 72 জন লোক পুনরায় সফর আরম্ভ করে।
আসফার, যা মক্কা এবং কারবালার মাঝে একটি জায়গার নাম, সেখানে কুফার হাকিম ইবনে জিয়াদ হুর বিন জায়েশকে 1000 সৈন্য দিয়ে পাঠায়। সে এসে হযরত ইমাম হুসেনকে বলে যে হাকিম সাহেবের আদেশ অনুসারে আপনাকে আমার সঙ্গে কুফায় যেতে হবে। হজরত ইমাম হোসেন তখন বললেন যে আমি কুফাবাসীর ডাকে কুফা যাচ্ছিলাম, যদি তারা প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়ে থাকে তাহলে আমি মক্কা ফিরে যাচ্ছি। তিনি হুর বিন জায়েশকে সেই চিঠিও দেখান যে চিঠির মাধ্যমে কুফাবাসীরা ওনার হাতে বয়াত করার প্রতিজ্ঞা করেছিল। তখন হুর বিন জায়েশ বলে যে আমি এইসব শুনতে আসিনি, আমি তো হাকিম সাহেবের আদেশ পালন করছি, আপনি হয় আমার সাথে কুফা চলুন আর নইলে মদিনায় ফিরে যান, মক্কা ফিরে যাওয়ার আর কোনো রাস্তা নেই। হজরত ইমাম হুসেন তখন বললেন যে এর চেয়ে তো মৃত্যুই উত্তম। যাই হোক, দুই দলেই একত্রে কসর বানু মুকাতিল বলে এক জায়গায় পৌঁছে যায়। সেখানে হজরত ইমাম হুসেন স্বপ্ন দেখে হঠাৎ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে আলহামদুলিল্লাহ পড়ে এবং বলেন যে এই দল মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এই শুনে ওনার ছোট ছেলে জয়নাল আবেদিন, যিনি তখন অসুস্থ ছিলেন, বললেন যে সত্যের পথে যদি মৃত্যু হয়, সত্যের পথে যদি মৃত্যুবরণ করতে হয় তাতে কোনো আক্ষেপ নেই। এরপর কাতানিয়া বলে এক জায়গায় হজরত ইমাম হুসেন আরও একটি স্বপ্ন দেখেন যে ওনাকে শহীদ করা হয়েছে। সুতরাং মহরম মাসের 2 তারিখে তিনি অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু হুর ওনাকে বাধা দেয় যে আপনাকে কুফা যেতেই হবে। এভাবে তিনি মুহররম মাসের 2 তারিখে কারবালার ময়দানে পৌঁছে যায়। যখন ইয়াজিদের পক্ষ থেকে হুরকে খবর দেওয়া হয় যে যত তাড়াতাড়ি সম্ভব আমার নামে হুসেনের বয়াত করিয়ে নাও, আর বারণ করলে কোনো জঙ্গলে বন্দি করে রেখে দাও, তখন হজরত ইমাম হুসেন বলেন যে এদের উপর আল্লাহর শাস্তি আসবে। এরপর তিনি নিজ সঙ্গীদের সামনে শাহাদাতের গুণাগুণ বর্ণনা করেন। 3 মহররমের দিন আমর বিন সাদ 4000 সৈন্য নিয়ে কারবালার ময়দানে পৌঁছে যায় এবং ইমাম হুসেনকে ওখানে আগমনের উদ্দেশ্য জিজ্ঞেস করে। হজরত ইমাম হুসেন তখনও বলেন যে আমি কুফাবাসীর ডাকে এখানে এসেছি, যদি আমার আগমন আপনাদের নিকট অপছন্দনীয় হয় তাহলে আমি মক্কা ফিরে যাচ্ছি। এই খবর যখন কুফার হাকিম ইবনে জিয়াদের নিকট পৌঁছায় তখন সে কিছুটা শান্ত হয়।
কিন্তু শিমর জিল জোশ, যে সম্পর্কে হজরত ইমাম হোসেনের মামা হয়, সে বলে, সুযোগ হাতে এসেছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, অতএব এদেরকে কোথাও যেতে দিও না। সুতরাং ৪ মহররমের দিন কুফার হাকিম ইবনে জিয়াদ নিজের সেনাপতি ইবনে সাদকে খবর পাঠায় যে আপাতত তাদের বয়াত নিয়ে নাও, পরবর্তীতে দেখা যাবে যে কি করা যায়। অপরদিকে ইবনে জিয়াদ কুফাবাসীকে মসজিদে একত্রিত করে টাকার লোভ দেখিয়ে হযরত ইমাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য উত্তেজিত করে তোলে, যার ফলে হুসাইন বিন উমর, শায়েজ বিন রবি এবং শিমারের অধীনে 12,000 সৈন্য হযরত ইমাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। এছাড়া ইয়াজিদের পক্ষ থেকেও ইয়াজিদ বিন রিকাব এবং মোহাম্মদ বিন আশআসের অধীনে 3000 সৈন্য যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। ৫ মহররমের দিন এই সেনাবাহিনী কুফা থেকে কারবালার দিকে রওনা হয়ে যায় এবং একদিনের সফর অতিক্রম করে ৬ মহররমের দিন এরা কারবালার ময়দানে পৌঁছে যায়। সেই দিনই ইবনে সাদ আমর বিন হুজ্জাজের অধীনে 500 সেনাকে ফুরাত নদীর দিকে রওনা করে দেয়, যেন হযরত ইমাম হোসেনকে ফুরাত নদীর পানি থেকে বিরত রাখতে পারে। শিয়াদের পুস্তকে সেদিন ইমাম হোসেনের একটি মোজেজা অর্থাৎ নিদর্শনের কথা উল্লেখ আছে যে যখন পানি বন্ধ করে দেওয়া হয় তখন হযরত ইমাম হোসেন তাবুতের পিছনে একটা কোদাল নিয়ে গিয়ে মাটিতে কোদাল মারেন এবং হঠাৎ সেখান থেকে ঝর্ণা বইতে আরম্ভ। এই দেখে ইয়াজিদের সৈন্যবাহিনীরা পানি আরো কঠোরভাবে বন্ধ করে দেয়। ৭ মহররমের দিন হযরত ইমাম হোসেন পানির প্রয়োজনীয়তা মেটানোর জন্য ৫০ জনের একটি দল ফুরাত নদীর দিকে রওনা করেন, কিন্তু সেখানে আমর বিন হুজ্জাজের বাধা দেওয়া সত্ত্বেও তারা সহি সালামত পানি নিয়ে চলে আসে। রাত্রে হযরত ইমাম হোসেন শত্রুপক্ষের সেনাপতি ইবনে সাদকে ডেকে বললেন যে তুমি রাসূলের বংশধরদের বিরুদ্ধে যুদ্ধ থেকে বিরত থাকো। কিন্তু ৮ মহররমের দিন যখন কুফার হাকিম ইবনে জিয়াদ এই খবর শুনে যে সেনাপতি ইবনে সাদ ইমাম হোসেনের সঙ্গে আলোচনা করছে, তখন সে সেনাপতি ইবনে সাদকে খবর পাঠায়, আমি ওখানে তোমাকে হোসেনের সাথে আলোচনা করার জন্য পাঠাইনি, নিজের দায়িত্ব পালন করো, আর নইলে সেনাপতির দায়িত্ব ছেড়ে দাও। এবং এই উদ্দেশ্যে ভোরবেলাতেই শিমরকে কারবালার দিকে পাঠিয়ে দেয়। ৯ মহররমের দিন শিমর Karbala পৌঁছে ইবনে সাদকে বলে যে ইমাম হুসেনের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ করে দাও, আর নইলে সেনাপতির দায়িত্ব ছেড়ে দাও আর আমাকে দায়িত্ব দিয়ে দাও।
এই শুনে সাদ যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল। তখন হযরত ইমাম হোসেন এক রাতের সময় চান, আর অপরদিকে শিমর নবীর বংশধরকে হযরত ইমাম হোসেনের কাছ থেকে পৃথক হয়ে যেতে বলে। রাত্রে হজরত ইমাম হোসেন তাঁবুর পিছন দিকে গর্ত করে সেখানে আগুন জ্বালানোর জন্য কাঠ ভরে দেওয়ার আদেশ দিলেন। ইমাম হোসেনের 18 বছরের পুত্র আলী আকবর 50 জন সঙ্গী নিয়ে ফুরাত নদীতে গিয়ে পানি ভরে নিয়ে আসেন। হজরত ইমাম হোসেন বললেন যে এই হলো তোমাদের শেষ খাবার, ওযু করে নাও এবং কাপড়ে আতর লাগিয়ে নাও, কেননা এই পোশাকই তোমাদের কাফন হবে। এরপর তিনি গর্তকে পিছনে রেখে যোদ্ধাদেরকে সাজালেন। প্রথমে হযরত আব্বাসের হাতে ইসলামের পতাকা ধরিয়ে দিলেন। সেনার ডান দিকে জুহায়ের এবং বাঁ দিকে হাবিবকে দাঁড় করালেন। একদিকে মাত্র 72 জন নিষ্পাপ হযরত ইমাম হোসেনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিল, আর অপরদিকে কয়েক হাজার অস্ত্রধারী যোদ্ধা এই নিষ্পাপ নবীর বংশধরকে শহীদ করার জন্য এগিয়ে আসছিল। শত্রুপক্ষের ডান দিকে আমর বিন হুজ্জাজ, বাঁ দিকে শিমর, ঘোড়ায় আমর বিন ক্যাস এবং পায়ে হেঁটে শেষ বিন রিকাবের অধীনে সৈন্যবাহিনীরা এগিয়ে আসছিল। 10 মহররমের রাত হযরত ইমাম হোসেনের ওই পবিত্র দলের কারবালার ময়দানে শেষ রাত ছিল। হযরত ইমাম হোসেন অস্ত্র তৈরি করালেন এবং নিজে রাতের তীর অর্থাৎ দোয়া এবং ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করলেন। অতঃপর চোখ লেগে যায় এবং ঘুমিয়ে পড়েন। তখন স্বপ্ন দেখেন যে কিছু কুকুর উনাদের উপর আক্রমণ করছে। হযরত ইমাম হোসেনের এই অবস্থা দেখে উনার বোন জয়নব বলে যে ভাই, আপনাকে এই অবস্থায় দেখে আর সহ্য করতে পারছি না। হায় কাশ, আপনার এই অবস্থা দেখার পূর্বেই যদি আল্লাহ আমাকে নিয়ে নিত। মা ফাতেমা, বাবা আলী এবং ভাই হাসানের পর আপনিই আমাদের সাহারা ছিলেন, আর আজ আপনার এই অবস্থা। এই শুনে হযরত ইমাম হোসেন বলেন যে হে জয়নব, নিজের ধৈর্যকে শয়তানের সামনে ফেলে দিও না, ধৈর্য ধারণ করো। তখন জয়নব বলে যে ভাই, আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আছি। এই শুনে হযরত ইমাম হোসেনের চোখ পানিতে ভরে যায়। জয়নবও কান্না করতে আরম্ভ করে দেয়।
হজরত ইমাম হোসেন তখন ধৈর্যের উপদেশ দিয়ে বলেন যে এক না একদিন সবাইকে খোদার দরবারে হাজির হতে হবে। খোদার কসম, আমার মৃত্যুর পর কখনো রসুলের বংশধরদের বিরুদ্ধে কোনো কথা বলবে না, কোনো কাজ করবে না এবং চিৎকার করে কান্না করবে না, বুক চাপড়াবে না এবং আক্ষেপে চুল ছিঁড়বে না। এই কুপ্রথা ইসলাম ধর্মের পূর্বে ছিল। অবশেষে আশুরার সকাল, অর্থাৎ মহরম মাসের 10 তারিখে বিরাট একটি কিয়ামত সংগঠিত হয়, যা ইসলামের ইতিহাসের পৃষ্ঠায় কারবালার যুদ্ধ নামে লিপিবদ্ধ হয়ে, যেখানে হযরত ইমাম হোসেনের সঙ্গে মাত্র 72 জন জীবন উৎসর্গকারী ছিল এবং শত্রুদের কয়েক হাজার অস্ত্রধারী যোদ্ধা এদেরকে শহীদ করার জন্য অপেক্ষা করছেন। হযরত ইমাম হোসেনের এক সাথী বরির অনুমতি নিয়ে সাদ, যে কিনা শত্রুপক্ষের সেনাপতি ছিল, আল্লাহ এবং তার রসুলের নাম নিয়ে রাগ এবং ভয় দেখায়। তখন সে বলে যে আমি তো ইনাকে ইবনে জিয়াদের কাছে নিয়ে যেতে এসেছি। এরপর হযরত ইমাম হোসেন প্রিয় রসুলের পাগড়ি মাথায় পরিধান করে শত্রুদেরকে সম্বোধন করে বক্তব্য প্রদান করেন, যার মাধ্যমে তিনি নিজেকে রসুলের বংশধরদের অন্তর্ভুক্ত, মদিনা থেকে মক্কা হিজরত এবং নিজের চাচাতো ভাই মুসলিম বিন আকিলের শাহাদতের কথা বর্ণনা করেন এবং সেখানে উপস্থিত কুফাবাসীর সর্দারদের এক একজনের নাম নিয়ে বললেন যে আমি কি তোমাদের ডাকে এখানে আসিনি? তখনও তিনি মক্কা ফিরে যাওয়ার প্রস্তাব রাখলেন, কিন্তু শত্রুপক্ষ ইয়াজিদের হাতে বয়াতের জন্য অন্ধ হয়ে গেছিল এবং তাদের উত্তর ছিল যে এখন এই সব কথা বলার সময় নয়। এরপর তিনি শত্রুপক্ষের সেনাপতি আমর বিন সাদকে বললেন যে যার লোভে তুমি এইসব করছো তা তুমি কখনো পাবে না। এই শুনে আমর বিন সাদ রেগে বলে যে এখনো পর্যন্ত তোমরা কিসের অপেক্ষা করছো, যুদ্ধ আরম্ভ করে দাও। কিন্তু হযরত ইমাম হোসেনের এই বক্তব্য শুনে হুর বিন জায়েশ শত্রুপক্ষ থেকে বেরিয়ে হযরত ইমাম হোসেনের চরণে এসে তরবারি এবং ঢাল নিচে রেখে দিয়ে বললেন যে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি আপনাকে Karbala য় ধরে নিয়ে এসেছি, আমাকে ক্ষমা করে দেবেন এবং আমাকে অনুমতি দিন আমি যেন আপনার পক্ষ থেকে যুদ্ধ করে নিজের জীবন উৎসর্গ করে এই পাপের প্রায়শ্চিত্ত করতে পারি। হযরত ইমাম হুসেন ওনাকে ক্ষমা করে দেন।
এবং পবিত্র কুরআন সামনে রেখে হাত তুলে দোয়া করেন যে হে আল্লাহ, তুমিই আমার প্রত্যেক বিপদ আপদে সাহায্যকারী ছিলে, সর্বদা তুমিই আমার রক্ষাস্থল ছিলে এবং আমিও সর্বদা তোমার নিকট সাহায্য যাচনা করেছি, তুমিই সর্বপ্রকার ভালো মন্দের মালিক। এই দোয়া করে যুদ্ধের ময়দানে বেরিয়ে পড়লেন। শত্রুপক্ষের সামনে শিমর দাঁড়িয়েছিল। হযরত ইমাম হুসাইনের এক সাথী তার উপর আক্রমণ করতে চাইলেন, কিন্তু হজরত ইমাম হোসেন এই বলে বারণ করলেন যে আগে শত্রুপক্ষ থেকে আক্রমণ হোক। তখন শত্রুপক্ষের সেনাপতি আমর বিন সাদ তীর নিক্ষেপ করে যুদ্ধ আরম্ভ করে দেয়। অপরদিকে হজরত ইমাম হোসেন হুরকে যুদ্ধের অনুমতি দিয়ে দেন এবং তিনি যুদ্ধের ময়দানে নেমে একাই 40 জন শত্রুকে মেরে নিজেও শাহাদতের পানি পান করেন। এটি একটি মোজেজা, একটি নিদর্শন ছিল। শত্রুপক্ষ থেকে একজন সেনাপতি বেরিয়ে এসে হযরত ইমাম হোসেনের চরণে তরবারি এবং ঢাল রেখে দিয়ে ক্ষমা প্রার্থনা করে যুদ্ধের ময়দানে নেমে একাই 40 জনকে কতল করে নিজেও শাহাদত বরণ করেন। হযরত ইমাম হোসেন এভাবে জীবন উৎসর্গকারীদেরকে অনুমতি দিচ্ছিলেন এবং পবিত্র কুরআনের সূরা আল আহজাবের 23 নম্বর আয়াত পাঠ করে যাচ্ছিলেন যে ওয়া মিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, অর্থাৎ এদের মধ্য থেকে কিছু তো নিজের আন্তরিক ইচ্ছা পূরণ করে নিয়েছে এবং কিছু এখনো অপেক্ষা করছে। হুরের পর 15 জন ফিদাই শত শত শত্রুকে নিশ্চিহ্ন করে নিজেরাও শাহাদতের পানি পান করে নিলেন। এই দেখে ইবনে সাদ সমস্ত সৈন্যবাহিনীকে একত্রে আক্রমণের আদেশ দিল। শিমরজিল জোশ বাঁ দিকে আক্রমণ করে, যেখানে মাত্র 32 জন হযরত ইমাম হোসেনের সেনা নিযুক্ত ছিল। এদের তীরের আঘাতে শিমরের ঘোড়া আঘাতপ্রাপ্ত হয়। এই রাগে শত্রুপক্ষের সেনাপতি আমর বিন সাদ সব তাঁবু পুড়িয়ে দেওয়ার আদেশ দেয়। এমত অবস্থায় নামাজ জোহরের সময় হয়ে যায়। হযরত ইমাম হোসেন নামাজ পড়ার অনুমতি চান যে আমরা নামাজটা পড়ে নেই, কিন্তু শত্রুপক্ষ থেকে এই উত্তর ছিল যে তোমাদের নামাজ কবুল হবে না, তাই নামাজের জন্য কোনো অনুমতি দেওয়া হবে না। তবুও হযরত ইমাম হোসেন Karbala র এই যুদ্ধক্ষেত্রে নামাজে খৌফ আদা করেন। নামাজ জোহরের পর হযরত ইমাম হোসেনের এক বিখ্যাত যোদ্ধা হানিফা ওনার চোখের সামনেই শহীদ হয়ে যান। এরপর জুহের বিন কায়েস এগিয়ে যান এবং সেও শহীদ হয়ে যান। এভাবে একের পর এক ফিদাই এগিয়ে যাচ্ছিলেন এবং শাহাদতের পানি পান করে নিচ্ছিলেন।
হানজালা স্বামী যুদ্ধ করছিল এবং বলছিল যে হে অত্যাচারীদের দল, ইমাম হোসেনকে শহীদ করো না, নইলে তোমাদের উপর আল্লাহর শাস্তি অবতীর্ণ হবে। এই কথা হযরত ইমাম হোসেন শুনতে পারলেন এবং বললেন যে এরা অত্যাচারী, এদের উপর তোমার কোনো কথার প্রভাব পড়বে না। এভাবে 38 জন ফিদাই শহীদ হয়ে যায়। শেষ সাথী কান্না করতে করতে এগিয়ে যাচ্ছিল এবং বলছিল যে আমি এজন্য কান্না করছি যে আমরা আপনার জন্য কিছুই করতে পারলাম না। এই শুনে হযরত ইমাম হোসেন বললেন, খোদা তোমাকে মুত্তাকিদের পুরস্কারে ভূষিত করবে। সমস্ত ফিদাইদের শাহাদতের পর হযরত ইমাম হোসেনের 18 বছরের পুত্র আলী আকবর এগিয়ে যান এবং এই বাক্য পাঠ করেন যে আনা আলী ইবনে হুসেন বিন আলী ওয়া রব্বুল বাইত ওয়া ওয়ালিয়ুন নবী, অর্থাৎ আমি আলী বিন আলীর পুত্র আলী, আমি কাবাঘরের প্রভুর কসম খেয়ে বলছি যে আমি প্রিয় নবীর ওলি। এই বলে নির্ভয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়। এই দেখে জয়নব ধৈর্য হারা হয়ে যায়। তখন হযরত ইমাম হুসেন বোন জয়নবকে তাঁবুতে পাঠিয়ে দিয়ে পুত্র আলী আকবরের লাশকে তাঁবুর সামনে নিয়ে রেখে দিল। তারা ইমাম হোসেনের নাবালক পুত্র বানি আসনাকেও শহীদ করে দেয়। নিজের পুত্রদেরকে এভাবে নিজের চোখের সামনে শহীদ হতে দেখে মা বেহুশ হয়ে যায়। নাবালক পুত্র আলী আসগর তখন হযরত ইমাম হোসেনের পাশেই ছিল। শত্রুপক্ষ থেকে এক তীর এসে তার গলায় লেগে যায় এবং সেও শহীদ হয়ে যায়। এরপর মুসলিম বিন আকিলের ছেলে আব্দুর রহমান এবং হাসানের ছেলে কাসিমও শহীদ হয়ে যায়। এই দেখে আব্বাসের কথায় আব্দুল্লাহ বিন জাফর এবং উসমান এরা তিনও ভাই হযরত ইমাম হোসেনের আগে সারি বেঁধে দাঁড়িয়ে যায়। সর্বশেষে আব্বাস সামনে এলেন, সেও শহীদ হয়ে গেলেন। অত্যাচারীরা নবীর বংশধরকেও ছাড়ল না। নবীর বংশধরদের মধ্যে 20 জন নিষ্পাপ প্রাণকে শহীদ করে দিল। শুধুমাত্র হযরত ইমাম হোসেন এবং নিজের অসুস্থ ছোট্ট ছেলে জয়নাল আবেদিন রয়ে যায়। সারাদিন নিজের জন্য জীবন উৎসর্গকারীদের লাশ দেখতে দেখতে এবং নিজের চোখের সামনে নিজের পুত্রদেরকে শহীদ হতে দেখে এবং তাদের লাশ সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে পড়ে। একাই নিজ স্ত্রী এবং অসুস্থ পুত্র জয়নাল আবেদিনকে সঙ্গে নিয়ে প্রথমে শত্রুদের ডান দিকে এবং পরে বাঁ দিকে আক্রমণ করে। যুদ্ধ করতে করতে পিপাসায় ক্লান্ত হয়ে ফোরাত নদীর দিকে ছুটলেন এবং ঘোড়াকে পানি পান করতে দিলেন। শিয়া রিবায়ত অনুযায়ী ঘোড়াও দাঁড়িয়ে যায় যে হযরত ইমাম হোসেন আগে পানি পান করো।
যখন হজরত ইমাম হোসেন এক চুল্লু পানি মুখে নিচ্ছিলেন, তৎক্ষণাৎ শত্রুপক্ষ থেকে এক জালেম ওনার মুখে তীর নিক্ষেপ করে, যার ফলে রক্তের ঝর্ণা বয়ে যায়। আর এক জালেম ওনার কপালে তীর নিক্ষেপ করে, যার ফলে মুখমণ্ডল রক্তে ভিজে যায়। অপরদিকে আরেক জালেম ওনার বুকে এক বিষাক্ত তীর নিক্ষেপ করে সমস্ত শরীর রক্তাক্ত করে দেয়। এক জালেম দৌড়িয়ে এসে ওনার মাথায় আঘাত করে, যার ফলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি, যা হযরত ইমাম হোসেন পরিধান করেছিলেন, তার রক্তে লাল হয়ে যায়। হজরত ইমাম হোসেন শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন, তবুও জালিমরা ছাড়ল না। এবার তারা তরবারি দিয়ে আক্রমণ করতে আরম্ভ করে দেয়। এক জালিম এসে ভালা মেরে ওনাকে উপর করে জমিতে ফেলে দেয়। তখন আরেক জালিম এসে বলে যে এর মাথাটা কেটে নাও। সুতরাং মাথাটাকেও শরীর থেকে পৃথক করে দেওয়া হয়। কিন্তু প্রিয় নবীর এই নাতির সাহস দেখুন যে একাই শেষ পর্যন্ত নির্ভয়ে যুদ্ধ করে যান এবং বলেন যে খোদার কসম, এরপর তোমরা কখনো কোনো নিষ্পাপ জীবনকে শহীদ করতে সক্ষম হবে না, যার ফলে খোদা তাআলা তোমাদের উপর শাস্তি অবতীর্ণ করবে। আমি আমার প্রিয় খোদার দরবারে যাচ্ছি, তিনি অবশ্যই তোমাদের ইহকালে এবং পরকালের প্রতিশোধ নেবে। ইমাম হোসেনকে শহীদ করার পর কুফাবাসীরা তাঁবু লুটতে আরম্ভ করে দেয়, এমনকি মহিলাদের মাথার চাদর পর্যন্ত খুলে নেওয়ার চেষ্টা করে। এরপর সেনাপতি আমর বিন সাদ এই ঘোষণা দেয় যে কে ইমাম হোসেনের লাশের উপর দিয়ে ঘোড়া দৌড়াবে। এই শুনে 10 জন জালিম হযরত ইমাম হোসেনের লাশের উপর দিয়ে ঘোড়া চালিয়ে ওনার বুক এবং পিঠের হাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এই যুদ্ধে হযরত ইমাম হোসেনের গায়ে 45 জায়গায় তীরের আঘাত, 33 জায়গায় ভালার আঘাত এবং 43 জায়গায় তরবারির আঘাত দিয়ে আঘাত করে। 60 হিজরি মুহররম মাসের 10 তারিখ ইসলামের ইতিহাসে এক ভয়ানক রক্তাক্ত ঘটনার শহীদ Karbala নামে লিপিবদ্ধ হয়ে যায়, যেখানে মনে হচ্ছিল যেন এক কলেমা পাঠকারী অপর এক কলেমা পাঠকারীকে হত্যা করছে, যার উপর দেশের কাজীরা বাগাওয়াতের ফতোয়া দিয়ে রেখেছিল। কিন্তু আসল বিষয় হলো হযরত ইমাম হোসেনের শাহাদতের আসল দায়ী ছিল ইয়াজিদ। এই ছিল কারবালার ময়দানের সেই ঘটনা, যেটি মুহররম মাসের 10 তারিখে সংঘটিত হয়েছিল।
আমরা মানুষকে ধর্মকে সঠিকভাবে বোঝানোর একটি ক্ষুদ্র একটি প্রচেষ্টা চালাচ্ছি। যদি আপনার মনে হয় যে এই ভিডিওটি সাধারণ মানুষের জন্য কল্যাণকর প্রমাণিত হবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনার মনে যদি আরও কোনো প্রশ্ন জাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন, আমরা তার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।